এদিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে প্রাণ উৎসর্গ করেছিলেন আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুস সালাম, রফিকুদ্দিন আহমদ, শফিউর রহমান সহ আরো অনেকে। শত বছরের শোষণে ও শাসনে জর্জরিত বাঙালি জাতির মুক্তি সংগ্রামের প্রথম জয়যাত্রা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। পরবর্তীতে 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে, যা আমাদের অনন্য প্রাপ্তি। 21শে ফেব্রুয়ারি তাই আমাদের সবার কাছে চিরপ্রেরণার একটি প্রতীক। আমাদের যেটা করতে হবে, আমরা আজকে আমাদের আলোচকবৃন্দ বলছিলেন যে আমরা আমাদের এই দিনগুলোতে যেটা হয় যে আমরা আমাদের নিজের কাছে ফিরে আসি, আমাদের অনুভূতির গভীরে আবার নতুন করে ফিল করি যে আমাদের কতটা অর্জন ছিল। ৭১-এ আমাদের অর্জন ছিল, ৫২ ছিল, ২৪-এ আমরা দেখেছি যে আমাদের তরুণদের কি অপরিমেয় শক্তি। তো এই যে শক্তির মাধ্যমে আমরা যে বারবারই চেঞ্জ, আমাদের তরুণদের মাধ্যমে আমাদের যে পরিবর্তন রচিত হয়েছিল, এই পরিবর্তনের আসলে তখনই সাস্টেনেবল হবে যখন আমরা এই যে রক্তগুলো বিসর্জন হয়েছিল তার বিনিময়ে আমাদের যে স্বপ্নে শোষণ মুক্ত এবং বৈষম্য মুক্ত যে একটি বাংলাদেশ সেটি যদি করতে পারি, তার জন্য এই যে অর্জনটি ধরে রাখার জন্য এখানে অনেক তরুণ তরুণী আছে। মূলত তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে জেলা প্রশাসক হিসেবে যে আমরা এই প্রজন্ম অনেক বেশি অনলাইনে এডিক্টেড, আমরা অনেক বেশি বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের অনেক ধরনের জিনিস, অনেক ধরনের কন্টেন্ট আমাদের সামনে কিন্তু চলে আসে। তো আমি অনেককেই দেখি যে যখন তারা কথা বলে, কথা বলার সময় কিন্তু মিক্স যে ভাষাটা, মানে বাংলা যখন বলছে, যে আমিও একটু শব্দ উচ্চারণ করলাম মিক্স, মিশ্রণ যেটা বাংলা এবং ইংরেজির, এটা কিন্তু আমরা করব না। আমরা খুব সুন্দরভাবে আমাদের যে নিজের মাতৃভাষাটা সেটা কিন্তু শেখার চেষ্টা করব। রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষার গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন যে আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপর ইংরেজি শিক্ষার পত্তন। আমাদের আলোচক মুক্তিযোদ্ধা, আমাদের সম্মানিত মুক্তিযোদ্ধা বলছিলেন যে আমাদের ইংরেজি শিখতে হবে অবশ্যই, তবে সবার আগে আমাদের শিখতে হবে আমাদের নিজের মাতৃভাষা একদম সুন্দরভাবে। যে ভালো বাংলা বলতে পারবে সে কিন্তু অবশ্যই ভালো ইংরেজি বলতে পারবে। ভাষা আমাদের শিখতে হবে, তবে সবার আগে আমরা নির্ভুলভাবে বাংলা ভাষা বলতে শিখবো এবং লিখতে শিখবো। এটি আমি আমাদের যে তরুণ তরুণী সবার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব।
বৌদ্ধ ধর্মের গুরুরা বৌদ্ধ ধর্মের
বইমেলার শুভ উদ্বোধন।
সাথে অন্যান্য আমন্ত্রিত কর্মকর্তাবৃন্দ, অমর একুশে বইমেলা
প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে, পাহাড়তলি।
একুশে বইমেলার স্টলগুলো পরিদর্শন করছেন। সাথে আছেন মাগো ওরা।
একুশে বইমেলার উদ্বোধন করেছেন।
আমরা বাংলা ভাষার এই রাজনৈতিক ইতিহাস মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মোটামুটিভাবে ধরে নেওয়া হয়। সুস্পষ্ট এগুলো ইতিহাস। এবং পরবর্তীতে আমাদের একুশে ফেব্রুয়ারী 52 সালে ভাষার জন্য প্রাণ দিয়েছিল।
তো যাই হোক, তো আজকে এই 52 সাল
জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ ইমরুল হাসান উপস্থিত আছেন, কমিশনার ভূমি সদর rajbari সহ অন্যান্য আমন্ত্রিত মান্যবর জেলা প্রশাসক মিস সুলতানা আক্তার মহোদয়।
এগুলো একজন আছেন এখানে rajbari মহিলা কলেজ, rajbarir গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিশু, সেটা হলো 48 সালে। ওই সময় ওই সম্মেলনে এই দলের যে ছাত্র ফ্রন্ট, পাকিস্তান স্টুডেন্ট ফ্রন্টের
এবং ছোট ছোট সোনামণি, আসসালামু আলাইকুম।